আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি Shohanur রহমান, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আজকে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ অ্যানালাইসিস সিরিজের আরেকটা ভিডিওতে স্বাগতম, যেখানে আমরা কথা বলবো কি নিয়ে? সম্ভাবনা। আমাদের chapter wise analysis series where the risk we take is calculated, but are we bad at math. দেখো, আমরা এইখানে এই অ্যানালাইসিস ভিডিওতে অলরেডি তিনটা চ্যাপ্টার নিয়ে কথা বলে ফেলছি। ওই চ্যাপ্টারগুলো থেকে কি কি পড়বো, কি কি পড়বো না, পড়বো না ওটা তো বলিনি, কি কি পড়বো এটা বলছি। আজকে আমরা কথা বলবো হায়ার ম্যাথের প্রবাবিলিটি অথবা সম্ভাবনা নিয়ে, যেটা অবভিয়াসলি শর্ট সিলেবাসের এসএসসি ছাব্বিশ যারা আছো <clears throat> তোমাদেরও আছে, এই বাদে অবভিয়াসলি নাইন টেন যারা আছো, নাইনে যারা আছো তোমাদেরও আছে। তো এই চ্যাপ্টারে কথা না বাড়ায় আমরা যদি বলি একদম প্রথমে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সংখ্যা রিলেটেড ম্যাথ। কতগুলো সংখ্যা আছে? একুশ থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যা আছে। দুইটা পিক করছি, একটা পিক করছি, মৌলিক আসার সম্ভাবনা কত, দুইয়ের গুণিতক আসার সম্ভাবনা কত, তিনের গুণনীয়ক, আচ্ছা তিনের গুণনীয়ক তো হয় না, তিনের গুণিতক আসার সম্ভাবনা কত। এই টাইপের যে ম্যাথগুলা, এগুলা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এরপরে সেকেন্ডে যদি রাখি মার্বেলের ম্যাথ, মার্বেল বলতে মার্বেল অথবা বল, বলে দিবে একটা বাক্সের মধ্যে দশটা লাল, দশটা সাদা, পনেরোটা নীল, এরকম মার্বেল রাখা আছে। একটা পিক করতেছি, ঠিক আছে, পিক করতেছি, সাদা হওয়ার সম্ভাবনা কত, নীল হওয়ার সম্ভাবনা কত। এন্ড এইখানে আরেকটা ম্যাথ যেটা বিগত বছরে অনেক বেশি আসছে, সেটা হলো প্রতিস্থাপন করা ব্যতীত আমরা যদি তিনটা মার্কার উঠাই, তিনটা মার্কার তো না, মার্বেল যদি উঠাই, তাহলে তিনটাই লাল হওয়ার, তিনটাই নীল হওয়ার সম্ভাবনা কত। এটা আমি বারবার জোর দিয়ে বলতেছি, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, ক্লিয়ার? এই বাদে যাত্রা রিলেটেড ম্যাথ মোটামুটি ঢাকা থেকে রাজশাহী ট্রেনে গেছে, রাজশাহী থেকে কক্সবাজার প্লেনে গেছে, ওই ম্যাথগুলা, ঠিক আছে। অ্যান্ড আমাদের গতানুগতিক মুদ্রা ছক্কার ম্যাথ তো অবভিয়াসলি বহুত ইম্পর্টেন্ট। শুধু মুদ্রা নিক্ষেপ করে ম্যাথ দিতে পারে ক নাম্বারে, বড় জোর একটা হেড, কমপক্ষে দুইটা, এই দুইটা টেল, এই টাইপের ম্যাথগুলা, অথবা ছক্কার ম্যাথ, ছক্কা নিক্ষেপ করছি দুই আসার সম্ভাবনা, দুই এর গুণিতক আসার সম্ভাবনা, ছয় আসার সম্ভাবনা, whatever whatever. And probability tree অঙ্কন, প্রবাবিলিটি ট্রি অঙ্কনের ম্যাথ বহুত আসছে। জাস্ট ট্রি আঁকতে বলে, ম্যাথও না, চার নাম্বারের জন্য ট্রি আঁকতে বলছে, ঠিক আছে। ট্রি আঁকার ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট। তোমরা আমার একটু কমেন্ট বক্সে জানিও যে তোমরা ট্রি ঠিকঠাক মতো আঁকতে পারো কিনা। I know সবাই আঁকতে পারো, বাট অনেক ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে দেখা যায় কি ট্রিটা তুমি আঁকছো কিন্তু খাতায় সুন্দর লাগতেছে না। তো আমি একটা টেকনিক শিখিয়ে দিব যে যার মাধ্যমে তোমরা ইজিলি, মানে ট্রিটা তো আঁকতে পারোই তোমরা, এমনভাবে আঁকা শিখাবো যেন তোমার খাতাটা দেখতে সুন্দর লাগে। তো let me no যে লাগবে কিনা এরকম ভিডিও। তো এই বাদে আমার সেফ থাকার জন্য এক্সট্রা আমি কি কি পড়বো? প্রথমত এক্সট্রা আমি পড়বো হলো সম্ভাবনা রিলেটেড কিছু বেসিক ম্যাথ।
সেপ্টেম্বর মাস তিরিশ দিনের মাস, এর মধ্যে পনেরো দিন বৃষ্টি হয়েছে বা ষোলো দিন বৃষ্টি হয়েছে, দেন আমরা র্যান্ডম একটা দিন পিক করছি, ওই দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা কত, একদম বেসিক সম্ভাবনার যে ম্যাথ আছে সূত্র দিয়ে ওইগুলা। অ্যান্ড সম্ভাবনার মান সর্বদা জিরো থেকে ওয়ানের মধ্যে থাকে, এইটার এইটার যে প্রমাণ সেটা ক নাম্বারের জন্য হেভিলি ইম্পর্টেন্ট, হেভিলি ইম্পর্টেন্ট এটা। অ্যান্ড এই ইম্পর্টেন্ট জিনিসপত্রগুলো অবভিয়াসলি এসএসসি ছাব্বিশের জন্য, এই বাদে নাইনে যারা আছো তোমাদের জন্য অবভিয়াসলি। তো এখন এগুলা যে বললাম পড়ার কথা, পড়বো কই থেকে আমরা, পড়বো কই থেকে ভাই? সিলেবাস শেষ হয় নাই ভাই, বহুত পিছায় আছি ভাই। লঞ্চ করে ফেলছি তো আমরা লাস্ট শট রিভিশন প্রোগ্রাম, যেখানে আমাদের ক্লাস হবে তিন স্টেপে, প্রতিটা চ্যাপ্টারের ক্লাস হবে তিন স্টেপে। প্রথমে থিওরি, মোটামুটি তিরিশ চল্লিশ মিনিটের একটা থিওরি ক্লাস, কোনো কোনো ক্ষেত্রে বড় হইতে পারে। দেন সিকিউ, ধরে ধরে বিভিন্ন টাইপের সিকিউ সলভ করানো হয়েছে। দেন এমসিকিউ, টাইপ ওয়াইজ এমসিকিউ কিভাবে অ্যাপ্রোচ করব এটা শেখানো হয়েছে, এমসিকিউ সলভ করায় দেওয়া হয়েছে। অবভিয়াসলি আমরা এমসিকিউ সলভ নিজেরা করব, এখান থেকে আমরা ক্লাস থেকে সিকিউ এমসিকিউ দুইটার থেকে আমরা অ্যাপ্রোচ শিখব যে কিভাবে সলভ করে। দেন অবভিয়াসলি নিজের প্র্যাকটিস, নিজের প্র্যাকটিস এনরোল করে ফেলো। এখন কুপন চলতেছে, comeback twenty five, flat twenty five percent discount চলতেছে, যত তাড়াতাড়ি পারি এনরোল করে ফেলি, ঠিক আছে? অ্যান্ড ক্লাস কিন্তু এখানে আমরা নেই নাই, আমরা হতভাগারা নেই নাই। অবভিয়াসলি আমাদের মোস্ট সিনিয়র প্যানেল যারা আছে, তকি ভাই, শাকিল ভাই, মিফতু ভাই, মনির ভাই, হুএভার you name it, তারা ক্লাস নিছে এখানে, ঠিক আছে? যারা অলরেডি অফলাইনে বছরের পর বছর ধরে তোমাদের এসএসসি অ্যান্ড এইচএসসির স্টুডেন্ট পড়াইতেছে। যাই হোক, এটা গেল এসএসসি ছাব্বিশের কথা। ক্লাস নাইনের পাবলিক, দুই আড়াই মাস পর পরীক্ষা। এই ভিডিও যখন লঞ্চ হবে তখন দেখা যাবে দুই আড়াই মাসও নাই ভাই, সিলেবাস শেষ হয় নাই ভাই, বহুত কিছু বাকি। এই ক্র্যাশ কোর্সের মধ্যে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের শিওর শর্ট সিকিউ করায় রাখছি, দেন কম্প্যাক্ট ওয়ান স্টপের ক্লাসেস দেওয়া হয়েছে, দাগানো বই দেওয়া হবে, অল ইন ওয়ান মাস্টার বুকের ই বুক দেওয়া হবে দেওয়া হবে অ্যান্ড অবভিয়াসলি এক্সাম লাস্ট শটেও যারা থাকবা, এক্সাম কই এক্সাম, তোমাদের কোর্সে কন্টেন্টের পাশাপাশি এক্সামও প্রোভাইড করা হবে, ঠিক আছে? তো আমরা অবভিয়াসলি দেরি না করে এনরোল করে ফেলি। দেখা হবে অন্য কোনো অ্যানালাইসিস ভিডিওতে, তার আগ পর্যন্ত পড়াশোনা করতে থাকি। আল্লাহ হাফেজ।